কি করেছে এই অন্তর্বর্তীকালীন সরকার? আমরা অনেকেই অনেক সময় বিরক্ত হয়ে এই প্রশ্ন কিন্তু ছুড়ে বসি। বিগত সাত মাসে দুইশোরও বেশি আন্দোলন দেখে আমরা হয়তো ধরেই বসি, আসলে কি কিছু হয়েছে, না আসলে কি কিছু করতে পেরেছে এই সরকার। এবং আমরাও এটাও ভুলে যাই যে যখন dr.yunus অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে দায়িত্ব নিয়েছিলেন তখন সব দিক দিয়ে ভঙ্গুর এই দেশে সামলানো কতটা চ্যালেঞ্জিং ছিল তার জন্য। যাই হোক, তারপরও আসুন একটু জেনে নিই সাত মাসে আসলেই তিনি কি এমন করেছেন। প্রথমত, এই অন্তর্বর্তীকালীন সরকার সর্বশেষ ছয় মাসে দেশি বিদেশি ঋণ পরিশোধ করেছেন প্রায় বাষট্টি হাজার কোটি টাকা। এরপর দেশের রেমিটেন্স যে প্রবাহ সেটাও বেড়েছে আঠারো দশমিক চার নয় বিলিয়ন মার্কিন ডলার, যা গত বছরের এই সময়ের তুলনায় চার মিলিয়ন ডলারেরও বেশি। দেশের যে রিজার্ভ, সেই রিজার্ভও বেড়ে দাঁড়িয়েছে দুই হাজার একশো চল্লিশ কোটি টাকা। এবং এখন রমজান মাস, এবং আমরা বিগত বছরগুলোতে দেখেছি রমজান মাস এলে দ্রব্যমূল্যের একটা অন্যরকম ঊর্ধ্বগতি লক্ষ্য করা যায়। বাট এবছর সারপ্রাইজিং দ্রব্যমূল্যের বাজারটা স্বস্তিতে রয়েছে, অনেক দ্রব্যের দামই নিয়ন্ত্রণে রয়েছে, যেগুলো নিয়ে খুব বেশি আমরা কথাবার্তা এখন বলি না। আর একটা কাজ এই অন্তর্বর্তীকালীন সরকার করেছেন, যেটা হলো শেখ হাসিনা এবং তার পরিবারের অ্যাকাউন্ট থেকে প্রায় ছয়শো পঁয়ত্রিশ কোটি টাকা উদ্ধার করে গেছে। গত বাইশ মাসের তুলনায় সর্বনিম্ন মূল্যস্ফীতি হয়েছে। এবছরের ফেব্রুয়ারিতে ধর্ষণের মতো নিকৃষ্ট অপরাধের তদন্ত পনেরো দিনের মধ্যে এবং বিচার নব্বই দিনের মধ্যে করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই অন্তর্বর্তীকালীন সরকারের আমলে। এছাড়া বিগত সরকারের আমলে অর্থনৈতিক কেলেঙ্কারির কারণে বাফুফের উপর ফিফা যে নিষেধাজ্ঞা দিয়েছিল, সেটা অন্তর্বর্তীকালীন সরকারের পদক্ষেপের কারণে বাফুফের উপর সেই নিষেধাজ্ঞা তুলে নেয় ফিফা। সরকারি চাকরিতে প্রবেশের বয়স সীমা তিরিশ থেকে বত্রিশ করা হয়। আরেকটা ইন্টারেস্টিং বিষয়, জাতিসংঘের মহাসচিব গুতেরেসের বাংলাদেশ সফর। এনিওয়ে, তারপরও অন্তর্বর্তীকালীন সরকারের সাত মাসের এই কার্যকলাপ দেখে আপনার কি মতামত তা কমেন্ট বক্সে লিখে জানান।